হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে দেখবো আবারও দারুণ কিছু কালেকশন, যেগুলো একদম ভাইরাল এবং বর্তমান সময়ের আলোচিত কালেকশন। এই কালেকশনগুলো কিন্তু আপনারা পূজা স্পেশালও মনে করতে পারেন। আমাদের সাথে আছে ভাইয়া।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো সাড়ে তিন হাত বহরের অনেক সফট নেটের কাপড় আর কি।
ভাইয়া, এগুলো কি কালেকশন?
এই যে দেখেন, এগুলো শাড়ি, লেহেঙ্গা, সারা সব কিছু বানাতে পারবেন।
একদম ভাইরাল,
এই যে সাড়ে তিন হাত বহর, হ্যাঁ সাড়ে তিন হাত বহর শাড়ি, লেহেঙ্গা, সারা সব কিছু বানাতে পারবেন আর কি।
এটা কিন্তু কম দামে একদম ভাইরাল হয়ে গেছে না? পাল করা আছে, সুতার কাজ করা আছে, খুবই নিখুঁতভাবে কাজ করা আছে।
হ্যাঁ, আর কালারগুলো অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন, অনেক কালার আছে এখানে।
বহরটাও বেশি,
বহর সাড়ে তিন হাত। এই যে এটা আপনি জাম কালার, আর এটা আপনি খয়েরি কালার, বুঝছেন?
বহর কিন্তু সাড়ে তিন হাত,
এই যে এটা খয়েরি কালার, খয়েরির মধ্যে প্রত্যেকটা কালারের মধ্যে মনে করেন ভারী কাজের এগুলো। এই যে প্রত্যেকটা কালারই ডিজাইন সুন্দর ডিজাইন, আনকমন ডিজাইন।
ভারী কাজ করা আছে, অনেক সুন্দর। যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা শুধু একশো পঞ্চাশটা পাঠালে অর্ডারটা কনফার্ম হবে, হোম ডেলিভারি।
একশো পঞ্চাশ। আর এগুলো গজ কত করে দিবেন?
গজ এগুলো অনলি মনে হয় দুইশো টাকা গজ, মানে পাঁচশো টাকা গজ কাপড় অনলি দুইশো টাকা গজ।
মাত্র দুইশো।
পূজার ধামাকা অফার এটা।
পূজার আগে একটার পর একটা অফার পেয়ে যাবেন, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
এই কালারে তিনটা ডিজাইন আছে আপু,
এই কালারের তিনটা ডিজাইন আছে মাশাআল্লাহ।
ডিজাইন আছে।
ম্যাজেন্ডা তো এমনিতেই সব যারা আছে দিদি বৌদি সবাদের সবার কিন্তু পছন্দের কালার এটা, ম্যাজেন্ডা কালার, পূজা স্পেশাল।
এই যে হ্যাঁ, ভাইরাল কালার। এই যে আর একটা এই যে ডিজাইনটা হবে দেখেন, এটা প্যাটটা দেখেন, এটা শাড়ি বানানো অনেক সুন্দর লাগবে, প্যাটটা অনেক সুন্দর। এই যে
মানে তিন একটা কালারের তিনটা ডিজাইন, তিনটা ডিজাইনে মনে হচ্ছে যে তিনটাই খুবই সুন্দর।
তিনটা ডিজাইন। এই আর এগুলো প্রত্যেকটা কাপড়ই তো সুতার কাজ করা হয়।
এর মধ্যে থেকে আপনাদেরটা যেটা ভালো লাগবে আপনাদের পছন্দেরটা বেছে নেবেন। এগুলো গজ কত করে বললেন?
গজ অনলি দুইশো টাকা গজ, মাত্র দুইশো, যেটা নেবে মাত্র দুইশো।
মাত্র দুইশো, যেটাই নিবে। এই যে এইটা দেখেন লাল কালার, লালের মধ্যেও দুইটা,
এই যে সবার পছন্দের কালার, লাল কালারের মধ্যে, এটার মধ্যে দুইটা ডিজাইন আছে দেখেন।
ওয়াও অনেক সুন্দর।
এই যে এটা লালের মধ্যে,
শুধু স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই যে এটা একটা ডিজাইন,
সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে।
হোম ডেলিভারি সারা বাংলাদেশে।
হ্যাঁ, অনেক গর্জিয়াস, কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এগুলো অর্ডার করতে পারেন কম দামে সেরা মানের কালেকশন।
এই যে কালারটা দেখেন, এই যে ব্লু কালারটা দেখেন, ব্লু কালারের মধ্যে দুইটা ডিজাইন হবে। এই যে এটা ব্লু কালার,
এই যে কালারটা দেখেন, ব্লু কালার, পাল করা আছে, সবগুলোতেই পাল করা আছে।
হ্যাঁ এটার মধ্যে আরেকটা এই যে ডিজাইনটা হবে মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো, সাড়ে তিন হাত বহরের কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা গজে। এই যে ব্লুর মধ্যে মানে প্রত্যেকটা কালেকশন জোড়া জোড়া ডিজাইন, একটা কালারের দেখেন দুইটা তিনটা করে ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা।
প্রত্যেকটার মধ্যে দুটো করে ডিজাইন আছে। হ্যাঁ,
এর মধ্যে বেছে নেবেন শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা, যে কোনো দেখার অপশন আছে।
কেউ যদি চায় ভিডিও কলে করলে দেখে নিতে, হ্যাঁ দেখারও সমস্যা মানে অপশন আছে আর কি।
আচ্ছা, মাত্র দুইশো।
এই যে এটা দেখেন, এটারও দুইটা ডিজাইন, জাম কালারের মধ্যে এটা
আর মিশরি কিন্তু পাইকারদের জন্য একদম সব সময় একটার পর একটা অফার দিয়ে থাকে ব্যবসায়ীদের জন্য।
থাকেই। এই যে
প্রত্যেকটা কালেকশন খুবই ইউনিক। দাম থাকছে আবারও বলে দিচ্ছি মাত্র দুইশো।
মাত্র দুইশো টাকা, পাঁচশো টাকা কথা কাপড় অনলি দুইশো।
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন।
এই যে।
Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one seven three seven double seven double three double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।